হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখুন, আমাদের গাছের আম পেকে একদম ভরে গেছে, ফ্রিজেও রাখার মতো জায়গা নেই। তারপর চিন্তা করলাম পাকা আমের আমসত্ত্ব তৈরি করা যাক। যেই কথা সেই কাজ, শুরু করে দিলাম আম কাটার কাজ। আমসত্ত্ব না বানিয়ে উপায় নেই, কারণ এত পাকা আম খাওয়ার মতো মানুষও নেই। প্রতিবেশীদেরকেও দেওয়া হয়েছে অনেকগুলো করে, তারপরেও গাছে আম শেষ হচ্ছে না। যাই হোক, এবার আমগুলোকে সুন্দর করে কেটে একটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে হবে। আমগুলোকে একদম মিহি করে ব্লেন্ড করে নেব। আমাদের পাকা আমগুলো ব্লেন্ড করা শেষের দিকে, দেখুন বোলটা একদম ভরে গেছে। এবার আমগুলোকে একটা ছাঁকনির সাহায্যে সুন্দর করে ছেঁকে নেব, যেন আমগুলোর ভিতরে কোনো দানা না থাকে এবং আঁশও না থাকে। এবার একে একে আমের মধ্যে দিয়ে দেব চিনি, পাঁচফোড়নের গুঁড়া, ভেজে রাখা শুকনো মরিচের গুঁড়া। তারপর সবগুলো একসাথে মিশিয়ে নেব। এ পর্যায়ে দিয়ে দিব সামান্য লবণ। এগুলো সব একসাথে মিশিয়ে নিয়ে রান্না করতে থাকবো। রান্না করা হয়ে গেলে, যেহেতু আম অনেক বেশি তাই এখানে ছোটোখাটো কোনো কিছু নিলে হবে না, তাই বিশাল বড় একটা ধান সিদ্ধ করা কড়াইয়ের ভিতরে সরষের তেল মাখিয়ে নিলাম। তারপর জাল করা আমগুলো ঢেলে দিলাম। এবার 2 দিন রোদে শুকানোর পর এই আমসত্ত্বের ফাইনাল লুকটা দেখুন। এবার আমসত্ত্বটা আমি আপনাদের কেটে দেখাচ্ছি। দেখুন আমসত্ত্বটা কত সুন্দর শুকিয়েছে। কাটার পর দেখুন টান দেওয়ার সাথে সাথে কত সুন্দরভাবে উঠে আসলো। বন্ধুরা, আমি এই প্রথম আমার ভিডিওতে ভয়েস ওভার করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।